আজ আমরা প্রবেশ করতে যাচ্ছি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে পুরনো, সবচেয়ে রহস্যময় স্থাপনার ভিতরে, মিশরের পিরামিড। কিভাবে এই বিশাল পাথরের টাওয়ার তৈরি হলো, কে বানালো, কেন বানালো, হাজার বছর পার হয়ে গেলেও উত্তর এখনো অজানা। চলুন শুরু করি আজকের যাত্রা এক রহস্যের পথে, পিরামিডের পথে। আপনি এখন মাকড়সার জালের ভেতর। মাকড়সার আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। জানা অজানা তথ্য, অবাক করা সত্য, এটা মাকড়সা, যেখানে প্রতিটি গল্পের ভিতর লুকিয়ে আছে রহস্য। দেখতে থাকুন মাকড়সার চোখে মাকড়সার জালে জড়িয়ে থাকা জানা অজানা তথ্য। প্রায় সাড়ে চার হাজার বছর আগে আফ্রিকার উত্তর পূর্বে নীল নদীর তীরে গড়ে ওঠে এক বিস্ময়কর সভ্যতা, প্রাচীন মিশর। এরা ছিল জ্যোতির্বিদ্যা, চিকিৎসা, স্থাপত্য ও ধর্মবিশ্বাসে অসাধারণ উন্নত। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুতেই শেষ নয়, বরং অন্য জীবনের শুরু। আর সেই জীবনের জন্যই তারা নির্মাণ করেছিল পিরামিড, যেখানে রাজা বা ফারাওদের দেহ সংরক্ষণ করা হতো। গিজার মরুভূমিতে দাঁড়িয়ে আছে তিনটি বিশাল পিরামিড, খুফু, খাফরে আর মেনকাউরে। এর মধ্যে সবচেয়ে বড় এবং বিখ্যাত হলো ফারাও খুফুর পিরামিড। এর উচ্চতা প্রায় একশো ছয়চল্লিশ মিটার। নির্মাণে ব্যবহৃত পাথরের সংখ্যা প্রায় তেইশ লাখ ব্লক। প্রতিটি ব্লকের ওজন গড়ে দুই থেকে আশি টন পর্যন্ত। ভাবুন তো, আধুনিক যন্ত্র ছাড়া চার হাজার বছর আগে মানুষ কিভাবে এত ভারী পাথর তুলে চল্লিশ তলা ভবনের সমান উচ্চতায় বসালো। বিজ্ঞানীরা মনে করেন তখন শ্রমিকরা কাঠের র্যাম বানিয়ে ধীরে ধীরে পাথর উপরে তুলতো। কিন্তু প্রশ্ন হলো, এত নিখুঁত হিসাব, এত সমান কোণ তারা কিভাবে করলো? পিরামিডের প্রতিটি দিক পৃথিবীর উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিকের সঙ্গে একেবারে নিখুঁতভাবে মিলিয়ে তৈরি। এই নিখুঁততা এতটাই সঠিক যে আজকের জিপিএস প্রযুক্তিতেও এমন নির্ভুল অবস্থান নির্ধারণ করা কঠিন। এমনকি পিরামিডের অবস্থান পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রের প্রায় কাছে, যা দেখে নাসার বিজ্ঞানীরাও বিস্মিত। আরো অবাক করার মতো বিষয় হলো, খুফুর পিরামিডের ভিত্তি এত নিখুঁতভাবে সমতল করা হয়েছে যে পুরো কাঠামোর মধ্যে উচ্চতার পার্থক্য মাত্র দুই সেন্টিমিটার। এ যেন শুধু পাথর নয়, এটা যেন এক গাণিতিক বিস্ময়। কেউ বলেন এই বিশাল কাঠামো বানাতে এক লক্ষ শ্রমিক কাজ করেছিল বিশ বছর ধরে, কিন্তু আরেক দল গবেষক বলেন কাজ করেছে মাত্র বিশ হাজার দক্ষ শ্রমিক, যারা ফারাওয়ের জন্য জীবন উৎসর্গ করেছিল। তবে এই পাথরগুলো কোথা থেকে এসেছে? গবেষণায় দেখা যায় অনেক পাথর এসেছে আসওয়ান খনি থেকে, যা গিজা থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে। এত দূর থেকে তারা পাথর কিভাবে আনলো? তারা কি বিশাল নৌকা ব্যবহার করেছিল, নাকি আরো কোনো অজানা প্রযুক্তি ছিল তাদের হাতে?
এখানে আসে সবচেয়ে বিতর্কিত প্রশ্ন, পিরামিড কি মানুষ বানিয়েছে নাকি ভিনগ্রহবাসী কেউ? অনেকে বলেন প্রাচীন মিশরীয়রা এত নিখুঁত গাণিতিক হিসাব বা প্রযুক্তি জানত না, তাদের সময়কার কোনো যন্ত্র বা প্রমাণও পাওয়া যায়নি যা দিয়ে এত ভারী পাথর উঠানো সম্ভব। কিছু পিরামিডের ভেতরে দেওয়ালে দেখা যায় এমন কিছু চিত্র যেখানে আকাশ থেকে আসা আলোকিত বস্তু বা মানুষের মতো কিন্তু অদ্ভুত আকৃতির প্রাণী। অনেকে মনে করেন সে সময় ভিনগ্রহবাসীরা এসে মিশরীয়দের সাহায্য করেছিল। তবে বিজ্ঞানীরা মনে করেন এটি সম্ভব হয়েছে মানুষের বুদ্ধি, পরিশ্রম আর গাণিতিক জ্ঞানের মাধ্যমেই। গবেষকরা পিরামিডের ভেতর এমন কিছু কক্ষ খুঁজে পেয়েছেন যেগুলো শতাব্দীর পর শতাব্দী লুকানো ছিল। দুই হাজার সতেরো সালে মন স্ক্যানার প্রযুক্তি ব্যবহার করে একদল বিজ্ঞানী খুঁজে পান এক বিশাল অজানা ঘর, যার উদ্দেশ্য এখনো অজানা। আরো অবাক করা বিষয়, পিরামিডের ভেতরের তাপমাত্রা সারা বছর একই থাকে, প্রায় বিশ ডিগ্রি সেলসিয়াস। বাইরে যত গরম বা ঠান্ডাই হোক না কেন, ভিতরে যেন এক প্রাকৃতিক এয়ার কন্ডিশন সিস্টেম। কিছু পর্যটক এমনও বলেছেন, পিরামিডের নির্দিষ্ট স্থানে দাঁড়ালে শরীর ভারী মনে হয়, ঘড়ি বন্ধ হয়ে যায়, ইলেকট্রনিক ডিভাইস কাজ করে না। এই এনার্জি ফিল্ড আজও রহস্য। মিশরীয়দের বিশ্বাস ছিল রাজা মারা গেলেও তার আত্মা থাকবে চিরজীবী, তাকে পুনর্জন্মের জন্য সংরক্ষণ করতে হবে। তাই তারা তৈরি করত মমি, আর সেই মমিগুলোর জন্য নির্মিত হতো এই বিশাল পিরামিড সমাধি। ভেতরে থাকতো রাজা, তার ধন সম্পদ, খাবার, এমনকি তার পোষা প্রাণীর মূর্তিও। কারণ তারা ভাবত রাজা পরজগতে আবার জীবিত হবে, তখন তার সবকিছু প্রয়োজন হবে। বিজ্ঞান যতই অগ্রসর হোক, পিরামিড এখনো অনেক প্রশ্নের উত্তর দেয়নি। কেন পিরামিডের চারপাশে থাকা অনেক ছোট সমাধি একদম নির্দিষ্ট কোণে আছে? কেন পিরামিডের ভিতরে টানেল সরাসরি ওরিয়ন নক্ষত্রমণ্ডলের দিকে নির্দেশ করে? এটা কি কাকতালীয় নাকি জ্যোতির্বিজ্ঞানের নিখুঁত পরিকল্পনা? হয়তো মিশরীয়রা জানতো তাদের স্থাপনা কেবল পৃথিবীর নয়, পুরো মহাবিশ্বের সঙ্গে সম্পর্কিত হবে। পিরামিড শুধু এক সমাধি নয়, এটি এক অমর স্থাপত্য রহস্য যা আজও মানবজাতির কৌতূহল জাগিয়ে রাখে। হয়তো একদিন বিজ্ঞান উন্মোচন করবে এর সব রহস্য, কিন্তু সেদিন পর্যন্ত পিরামিড থাকবে মাকড়সার জালের ভেতর আটকে থাকা এক চিরন্তন অজানা গল্প হয়ে। দেখা হবে পরের গল্পে, ততক্ষণ পর্যন্ত লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন মাকড়সার সাথে।